ঘুমায় ঘুমায় চোখ কি করে হেলাইছেন, লাল হয়ে গেছে না? হ্যাঁ,
হ্যাঁ।
আয়না দেখছিলেন আজকে?
না।
হ্যাঁ
বাবারে
বলেন, একটু কথা বলেন। আজকে বছরকার দিন, আজকেও বাড়াইছেন কে রাস্তায়?
বাবারে, কপাল বলে খারাপ। না বলে না বাড়াইলে কেউ দেবো বাড়ছে, সমস্যা, অনেক সমস্যা। বা 3 লাখ টাকা ঋণ হয়েছে।
3 লাখ টাকা ঋণ হয়েছেন কে রে ভাই? এত টাকা ঋণ কে?
ওই একটা মাইয়া প্রতিবন্ধী মাইয়ারে ইয়ে করছি, একটা জায়গা কিনে দিছি বাড়ি করার জন্য,
হ্যাঁ
এই জন্যে।
হ্যাঁ, আপনি আমার 40টা টাকা দেন। আপনি ঘুমাচ্ছেন যে আপনার ঘুম ভাঙানোর লাগে আমি 10 টাকা দিয়ে 40 টাকা নেবো, কুর্সে গুনাবো আপনার, এই লেগে আপনার আমি ভিডিও করতেছিলাম যে চাচার ঘুম ভাঙাবো আমি 10 টাকা দিয়ে, যাতে একটু আতাইবো টাকা টুইয়া, তাহলে একটু ঘুম ছাড়বো।
আচ্ছা,
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ,
দেশের বাড়ি কই?
রংপুর।
রংপুর। প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
না, এখন হয় না বারে, আর সেই দিন নাই, এখন কম হয়ে গেছে।
হ্যাঁ,
মানুষের মানুষ শান্তি নেই।
এটা 10 টাকার নোট দেন আমার, আরো 10 টাকা দিবেন, 30 টাকা হয়েছে। ঠিক এদিকে শোনো, আর 10 টাকা দিবেন। তো ভালো থাকবেন। হ্যাঁ, আমি আপনার ঘুম ভাঙানোর লেগে আপনারে জাগনা করলাম, তা দেখলাম ঘুম ভাঙে গেল, আবার এই কোনায় এসে বসলেন। ওকে, সবাইকে একটু ঈদ মোবারক দিয়ে দেন কাকা। ঈদ মোবারক, ঈদ মোবারক কন, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক।
হ্যাঁ, এ ধরেন আরো 10টা জোরে করে সুন্দর মন খুশি করে কন ঈদ মোবারক কন।
মার্শাল্লাহ মার্শাল্লাহ,
হ্যাঁ কন ঈদ মোবারক, জোরে করে কন
ইনশাল্লাহ ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। আর আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ বেশি টাকা দেয়, আল্লাহ যাতে সব সমস্যা দূর করে।
হ্যাঁ, ইন্নাল্লাহ মা সাবিরিন।
আমিন।
আল্লাহ দেওয়া সব, আল্লাহর জান, আল্লাহর মাল, আল্লাহ সব কিছু আল্লাহ করে।
আল্লাহ তো সব কিছুর মালিক, আল্লাহ ছাড়া কিছু আছে আমাগো?
আল্লাহ যদি আমাকে বাঁচে না রাখতো, তা আমি আপনার এখানে হয়ে থাকতে পারতাম, কথাবার্তা করতে পারতাম না, বেড়াইতে পারতাম না। আল্লাহ সব দয়ালু।
সব কিছুর মালিক আল্লাহ। হ্যাঁ, ফ্যামিলিতে কিরা কিরা আছে কাকা?
ওই কইলাম প্রতিবন্ধী মাইয়া, নাই না তিন আছে।
চাচি আছে না? চাচি আছে, মাশাআল্লাহ। চাচি কি করে?
বেড়ায় না,
হ্যাঁ, কি দেশে থাকে না এখানেই থাকে?
এখানে থাকে, বেড়ায় না,
এনে কি ফ্যামিলি নিয়ে থাকেন? আপনিও তো অসুস্থ।
বেড়ায় না।
আল্লাহর কাছে বেশি বেশি চাবেন, তাহলে আল্লাহ এই পথের থেকে মুক্ত দিব।
হ্যাঁ, ঠিকই আল্লাহ।
দিব না?
বাবা রে, কি কম আর আমি।
একটু কন শুনি, আমি যেন শুনতেছি আপনার গল্প।
মসজিদের মহাজন ছিলাম।
তাই?
মসজিদ ছেড়ে দিয়ে এই যে এখন ভিক করে খাই, কপালের দোষে, কপালের দোষ। বা আল্লাহ যদি দুটা আল্লাহ দিছে একটা মাইয়া, তার মাইয়াটার ইয়া প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী মাইয়া যুবক হয়ে গেছে, যুবতী মাইয়া ঘরে একা ওনা কবিরে।
হ্যাঁ।
এই প্রতিবন্ধী মাইয়ারা আবার বিয়ে দিছি, জামাই দিছি, আর এক বলদাক দিয়ে এ বলদ পাগল।
হ্যাঁ, ভালো না।
একটু সুন্দর ভালা, কথাবার্তা সাইজ ভালো না।
তার দেশের বাড়ি কই?
হ্যাঁ,
এই যে আমার দেশের বাড়ি কই?
ইতিম।
জামাই আজান দিবে।